আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনগুলো দেখাবো এগুলা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং ভাইরাল ৮০ থেকে ১০০ পিস ডিম ফোটানোর সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এগুলা হচ্ছে খামারিদের জন্য সবচাইতে জনপ্রিয় ইনকিউবেটর মেশিন। শুরুতেই যে ইনকিউবেটর মেশিনটি দেখাবো এটি হচ্ছে AC plus DC system. আমাদের AC plus DC system হচ্ছে ডাবল কন্ট্রোলার প্রযুক্তির। দেখেন এইখানে আমরা টোটাল দুইটা কন্ট্রোলার ব্যবহার করি। এসি সিস্টেমের জন্য একটা ব্যবহার করা হয়, ডিসি সিস্টেমের জন্য একটা ব্যবহার করা হয়। আমরা টোটালি দুইটা কন্ট্রোলার ব্যবহার করি। যদি ইলেকট্রিক ত্রুটির কারণে একটা কন্ট্রোলার নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে আমাদের এই ইনকিউবেটর মেশিনগুলো অনায়াসে পরিচালনা করতে পারবে। এইখানে দুইটা অপশন করা থাকবে, এটা হচ্ছে ব্যাটারিতে লাগানোর জন্য আর এটা হচ্ছে এসি কট, এটা কারেন্টে লাগাবে। আর আমরা ভিতরে গাইডলাইন সহ বাল্ব দিয়ে দিব, আপনাকে বাহির থেকে কোনো কিছু আদার্স ক্রয় করতে হবে না। আর উপরে দেখেন সুন্দর একটা গ্লাস দেওয়া হয়েছে, যেটা ঢাকনা না খুললেও আপনার ভিতরে সবকিছু পর্যবেক্ষণ করতে পারবেন। এটা একটা নোট দেওয়া আছে, এটার মাধ্যমে আপনারা এই ডিজিটাল হাইগ্রোমিটার আর্দ্রতা দেখতে পারবেন এবং এটা দ্বারা নিয়ন্ত্রণ করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর মেশিনের সাথে থাকবে একটা ইনকিউবেটর পরিচালনার জন্য গাইডলাইন বই সম্পূর্ণ ফ্রি। আর আমাদের তো হোয়াটসঅ্যাপ সাপোর্ট থাকবে, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে গাইডলাইন নিতে পারবেন। আর এটা হচ্ছে এসি সিস্টেম, এটা কারেন্ট এবং আইপিএস দুইটার মাধ্যমে চলবে। যাদের বাসাবাড়ি শহর পর্যায়ে তারা কিন্তু এই ইনকিউবেটরের মাধ্যমে সহজে বাচ্চা উৎপাদন করতে পারবেন। এইখানে কারেন্টের জন্য একটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, আর ভিতরে আপনার ফ্যান এবং লাইট হোল্ডার সুন্দরভাবে মেজারমেন্ট করে তৈরি করা হয়েছে। আমরা কিন্তু এটার ভিতরে গাইডলাইন বই সহ বাল্ব দিয়ে দিব। আপনাদের যার ৮০ থেকে ১০০ ডিমের ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।